স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বেশ কিছুদিন ধরেই আলোচনা চলছে বিপিএল এর দায়িত্বটা একটি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে দেওয়ার জন্য। বিসিবি কিন্তু বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে। কিছুদিন আগেই তারা দরপত্র আহ্বান করেছিল, বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু আগ্রহ দেখিয়েছে। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য বিসিবি একটা সভা হচ্ছে আগামীকাল, সেখানে কিন্তু আরও বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবে। এটা নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছে, আমার সঙ্গে আছেন মমিনুল ইসলাম। মমিনুল, স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
বিসিবির এই সভাটা অনুষ্ঠিত হবে, এই সময়টাতে কিন্তু বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল তিনি কিন্তু দেশে নেই, অস্ট্রেলিয়ায়, তিনি আসলে ভিডিও কলের মাধ্যমে সেখানে যুক্ত হবেন। তাছাড়া ফাহিম সিনহা যে আছেন তিনিও আসলে দেশের বাইরে আছেন, তিনিও ভিডিও কলে যুক্ত হবেন এই সভাটাতে। তবে এই সভাটার গুরুত্ব কিন্তু অনেক। সামনে যে বাংলাদেশ প্রিমিয়ার লিগটা মাঠে গড়াবে, সেই টুর্নামেন্টটার অনেক কিছু দিক নির্দেশনা কিন্তু ঠিক করে দেবে। আপনার কি মনে হয়, মানে কোন প্রতিষ্ঠানটা এগিয়ে আছে বিসিবির নজরে?
এইটা আসলে এখন বলা কঠিন যে আসলে কোন প্রতিষ্ঠানটা এগিয়ে আছে। তবে আপনি যে কথাটা বললেন যে এটা সত্য যে কালকের যে বোর্ড মিটিংটা হবে, যে কোন ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে দায়িত্বটা দেওয়া হয় তার উপর অনেক কিছু নির্ভর করে যে আগামী বিপিএলটা কেমন হবে, বিপিএল এর মানটা কেমন হবে, বিপিএল থেকে বিসিবি কী ধরনের প্রফিট করবে, সেটা অনেক কিছুই নির্ভর করবে। আপনি যদি এখন একটা জিনিস খেয়াল করেন যে এখন পর্যন্ত যে পাঁচটা প্রতিষ্ঠান, বা আপনি মানে স্পেসিফিক যদি বলেন পাঁচটা প্রতিষ্ঠানই বলতে হবে, তারা আবেদন করেছে, যেখানে অ্যাপেক্স স্পোর্টস কাউন্সিল আছে, আইএমজি আছে, তারপর রিয়েল ইম্প্যাক্ট এবং হচ্ছে absolute legends sports, IPG group, Mindtree এবং হচ্ছে ট্রান্সপোর্ট গ্রুপ। এই প্রতিষ্ঠানগুলোই এখন পর্যন্ত আবেদন করেছে, যেখানে চারটা প্রতিষ্ঠান হচ্ছে বিদেশি আর একটা হচ্ছে দেশি।
একটা বাংলাদেশ,
আপনি যদি পাঁচটা প্রতিষ্ঠানকে একটু আপনি দেখেন, সেখানে কিন্তু সবচেয়ে বড় যে প্রতিষ্ঠানটা বা যেটা কিনা আমাদের সবচেয়ে বেশি আলোচনা হওয়া উচিত বলে আমার কাছে মনে হয়, সেটা হচ্ছে আইএমজি গ্রুপ। কারণ হচ্ছে তার একটা বড় কারণ যে আইপিএলে কাজ করা।
তারা আইপিএলে কিন্তু
তো আইপিএল এর মতো টুর্নামেন্টে যখন আপনার কাজ করার অভিজ্ঞতা থাকবে, স্বাভাবিকভাবে আপনি অন্য সবার চেয়েই এগিয়ে থাকবেন। তারা কিন্তু 2008 থেকে 2021 মানে 13 বছর আইপিএল, মানে আইপিএল যদি আপনি চিন্তা করেন যে ওই কৈশোর সময়টাতে নিয়ে আসার পেছনে যাদের সবচেয়ে বড় অবদান, একদম ছোট ছোট থেকে বড় পর্যায়ে নিয়ে আসার যে অবদান, তাদের একটা বড় অবদান তাদের আছে।
ছোট থেকে একদম বড় পর্যায়ে নিয়ে আসার তারা বড় একটা ভূমিকা রেখেছে।
সো আপনি যদি এরকম একটা প্রতিষ্ঠানের হাতে আপনার একটা টুর্নামেন্টকে তুলে দেন, তখন আপনি অটোমেটিক্যালি একটু রিল্যাক্স থাকতে পারবেন। আপনি মনে করতে পারবেন যে হ্যাঁ, আমি এমন একজনের কাছে তুলে দিয়েছি যারা আমাদেরকে একটা গ্লোবালাইজ বা গ্ল্যামারাস একটা টুর্নামেন্ট দিতে পারবে। আপনি যদি অন্য প্রতিষ্ঠানগুলোর দিকে তাকান, খুব বেশি আমাদের মানে জানাশোনা নেই এই প্রতিষ্ঠানগুলো, যেখানে সবচেয়ে একটু একটু যদি আমরা জানাশোনা সেটা হচ্ছে আইপিজি গ্রুপটা, সেটা পিএসএল একবার করেছিল। আর রিয়েল ইম্প্যাক্টকে আমরা একেবারে খুব ভালো করে চিনি, কারণ বিসিবির সঙ্গে,
বাংলাদেশের যত সিরিজ আছে সেই সিরিজগুলো আয়োজনের দায়িত্ব থাকে তারা।
হ্যাঁ, বিশেষ করে দেশের বাইরে যে সিরিজগুলো কিংবা বিপিএল এ যদি আপনি ব্রডকাস্ট নিয়ে কথা বলেন, তারা সবসময় এটা করে থাকে, কিন্তু এইবার তারা আসলে সিঙ্গেল আসেনি, তারা অ্যাবসুলেট লেজেন্ডস নামে একটা স্পোর্টস প্রতিষ্ঠান আছে, তাদের সঙ্গে নিয়ে যৌথভাবে এই টুর্নামেন্টটা আয়োজন করতে চায়।
হ্যাঁ,
এখন যে জিনিসটা হচ্ছে যে এখানে কিছু ব্যাপার আছে যে আসলে টুর্নামেন্টটা কীভাবে তাদের কাছে দেওয়া হবে, মানে প্রসেসটা কী হবে। ইতিমধ্যে কিন্তু তারা ওই তাদের মডেলটা উপস্থাপন করেছে। বিসিবির পক্ষ থেকে এটা চাওয়া ছিল যে আর তারা প্যাকেজ আকারে দেখতে চায় যে প্যাকেজ আকারে যদি হয় তারা কী ধরনের মডেল দেয়, কিংবা নিট ফি দিয়ে মানে আপনি তাদেরকে কনসালটেন্ট হিসেবে রাখবেন সেটা তারা কীভাবে দেয়। এই দুইটা ক্রাইটেরিয়া ছিল সবচেয়ে বড়, যে দুইটা ক্রাইটেরিয়া সেটা কিন্তু তারা ফুলফিল করেছে এবং তাদের প্রস্তাবনাগুলো দিয়েছে। আমরা অনেক কিছুই জানি। তো আমার কাছে মনে হয় যে এই দুইটার উপরই আসলে সবচেয়ে বেশি যে নজর যেটা থাকবে বোর্ড মিটিংয়ে, যে কয়েকজন পরিচালকের টার্গেট হচ্ছে বা চাওয়া হচ্ছে প্যাকেজ আকারে বিক্রি করা, এবং হচ্ছে আর কিছু পরিচালক আছে তারা চায় নিট ফি দিয়ে বিক্রি করা। সো এই
তবে এখানে আমার একটা প্রশ্ন যে বিসিবি কিন্তু সবসময়ই চাইতো যে মানে একটা টুর্নামেন্ট আয়োজন করা হলেও যদি তারা যদি কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি বা অন্য কাউকে দিয়ে আয়োজন করায়ও তাদের নাগালটা যেন বিসিবির হাতে থাকে, কন্ট্রোলটা যেন তাদের হাতে থাকে।
কন্ট্রোলটা যেন তাদের হাতে থাকে।
তারা আসলে কন্ট্রোলটা কোনোভাবে ওই হারাতে দেয়নি। আমরা এর আগে কিন্তু ফ্র্যাঞ্চাইজি বিক্রির সময় কিন্তু এই জিনিসগুলো কিন্তু অনেকবার দেখা গেছে যে বিদেশি অনেক ফ্র্যাঞ্চাইজিও আগ্রহ দেখিয়েছে বিভিন্ন সময় বিপিএল দল কিনতে, তবে তাদেরকে কিন্তু বিভিন্ন ইনিয়ে বিনিয়ে কিন্তু না করে দেওয়া হয়েছে, তাদেরকে ওই সুযোগটা কিন্তু দেওয়া হয়নি। এখন কি বিসিবি কি পারবে ওই সৎ সাহসটা দেখাতে যে বিপিএল এর একদম সম্পূর্ণ দায়িত্ব যদি দেওয়া হয় তাহলে একদম সম্পূর্ণভাবে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির হাতে কিন্তু তুলে দিবে?
না, এখানে দুইটা ব্যাপার আছে। মানে ব্যাপারটা হচ্ছে আপনি কিভাবে দেখছেন। একটা হচ্ছে প্যাকেজ, আমি যেটা বললাম যে একটা প্যাকেজ, আর একটা হচ্ছে আপনি নিট ফি দিয়ে দেবেন। প্যাকেজের যে সিস্টেমটা যেটা এখন পর্যন্ত আলোচনা এসেছে সেটা হচ্ছে যে আপনি এক বছরের জন্য একটা টুর্নামেন্ট একটা কোম্পানিকে দিবেন, এই টুর্নামেন্টটা তারা আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণে ফি দিবে। ধরুন আপনি ইতিমধ্যে আমরা সমকালের বরাতে যে তথ্যটা জানতে পেরেছি যে 24 কোটি টাকার মতো একটা অফার করেছে রিয়েল ইম্প্যাক্ট, যেটাকে আমরা চিনি। তারা বলেছে যে 25 এবং 26, মানে এই বছরের মৌসুমে যে বিপিএলটা তারা আয়োজন করতে চায়, যেখানে তারা বিসিবিকে 24 কোটি টাকা দিবে, সব কিছুই তারা নিয়ে নেবে। এখন জিনিসটা হচ্ছে যে আপনি কি আসলে এই 24 কোটি টাকা বিসিবি আসলে প্রফিটেবল হবে কিনা, এটা আপনাকে আসলে চিন্তা করতে হবে। কারণ আপনি যদি বিপিএল রেকর্ড দেখেন, সেক্ষেত্রে কিন্তু বিপিএল প্রত্যেক বছরই 30, 40, 35, 50 কোটি টাকা লাভবান হয়েছে। আপনার এমনও সময় গেছে 2019-20 খুব সম্ভবত যেবার AB de Villiers, Alex Hales, Brendon ম্যাককালামরা খেলেন, সেবার খুব সম্ভবত বিসিবি প্রায় 100 কোটি টাকা লাভ করেছিল।
হুম হুম হুম।
সো আপনি 25 কোটি টাকা বিক্রি করে কি আসলে আদতে লাভবান হতে পারছেন কিনা, সেটা একটা বড় প্রশ্ন। আর নিট ফি দিয়ে গেলে কি হবে যে লাভ লস পুরোটা হচ্ছে আপনার ব্যাপার, বিসিবির থাকবে, তারা হচ্ছে একটা কোম্পানিকে আয়োজন করে দিবে বা মডেলটা শেয়ার করবে, আইডিয়া শেয়ার করবে, তারা একটা নির্দিষ্ট ফি নিয়ে যাবে।
বিসিবির থাকবে, আয়োজন করে দেবে।
সো এইখানে আসলে ওই কন্ট্রোল রাখবেন, আর কন্ট্রোল রাখারও একটা ব্যাপার আছে। এখানে জিনিসটা হচ্ছে যে ওই কন্ট্রোল আর এই কন্ট্রোলের মধ্যে একটা পার্থক্য আছে। আপনি ধরেন ওই যে রেভিনিউ শেয়ার করতে চান না, কোনো কিছুই করতে চান না, ওইটা হচ্ছে এক জিনিস। আর এইখানে ইভেন্ট ম্যানেজমেন্টের কন্ট্রোল থাকাটা হচ্ছে অন্য জিনিস। আপনি যদি আপনার কন্ট্রোল না থাকে, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আপনাকে ভুজং বাজং বুঝাইতে পারে, মানে এরকম একটা সম্ভাবনা থাকতে পারে।
এখানে কিন্তু আরেকটা ব্যাপারও আছে যে তারা মানে বিসিবির আসলে এইমটা থাকা উচিত যে আমি কোন লেভেলের একটা টুর্নামেন্ট আয়োজন করতে চাই। তারা যদি বলে যে আমরা আসলে আইপিএল এর লেভেলের একটা অনুষ্ঠান বা বিপিএল আমরা আয়োজন করতে চাই, এটার জন্য তোমার যা, হ্যাঁ হ্যাঁ, তোমাদের যা যা প্রয়োজন আমরা ততটুকু হেল্প করব, হ্যাঁ, অর্থ লাগলে অর্থ দিব বা বিভিন্ন প্রযুক্তির সহায়তা লাগলে ওইগুলো আমরা দিব, কিন্তু আমাদের ওই লেভেলের একটা অনুষ্ঠান মানে একটা বিপিএল আয়োজন করতে হবে।
বা প্রসেসটা ওই ধরনের হবে, সারভাইভ করব বা হ্যাঁ প্রোভাইড করব,
তারা কিন্তু এই জিনিসটা ফুলফিল করতে কিন্তু বাধ্য, যেহেতু একটা এগ্রিমেন্ট থাকবে।
হ্যাঁ। কারণ তখন তো আপনার আসলে মানে যে জিনিসটা হবে তখন তো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির খরচ নেই, তারা যত বেটার ওয়েতে আপনাকে একটা মডেল দিতে পারে, একটা আইডিয়া শেয়ার করতে পারে, তখন তো পুরো খরচটা হচ্ছে বিসিবির হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটাই বেশিরভাগ লাভ হবে। কারণ হচ্ছে আমি যেটা বললাম যে বিসিবি তো প্রতি বছরই 30-40 কোটি টাকা আয় করছে, সেখানে আপনি 20 কোটি টাকা বা 25 কোটি টাকা বিক্রি করে কিন্তু আপনি আসলে আদতে লাভবান হতে পারছেন না।
লাভ হচ্ছে না।
তার মানে হচ্ছে আপনি যে খারাপ বিপিএলগুলো হয়েছে সেখানেও যে পরিমাণ টাকা আপনি ইনকাম করেছেন, আপনি ভালো বিপিএল করে ওই টাকা ইনকাম করতে পারছেন না।
তবে আরেকটা বিষয় এখানে আমি বলি যে বিসিবি যেহেতু মানে এখান থেকে লাভের চিন্তা করছে, আমার মনে হয় যে এই শর্ট টাইমের জন্য চিন্তা না করে তাদেরকে আসলে লং টার্মে একটা দায়িত্ব দেওয়া যায় কিনা, যে আমরা আগামী 5 বছর তোমাদের পারফরমেন্সটা দেখব। 5 বছরে মানে আসলে আপনি হুট করে একটা টুর্নামেন্টকে এখান থেকে এই পর্যায়ে নিয়ে যাওয়া কিন্তু সম্ভব না।
না,
সো আপনি যদি একটা কোম্পানিকে 5 বছরের জন্য অন্তত দায়িত্ব দেন, তাহলে তারা কিন্তু ধীরে ধীরে জিনিসটাকে এগিয়ে নেওয়া যাবে। আপনি এই যে লাস্ট আইপিএলটার কথাই ভাবুন, মানে এরকম একটা জাঁকজমকপূর্ণ আইপিএল আপনি কিন্তু 2008 সাল বা 10 সালে এরকম একটা আইপিএল কিন্তু চিন্তা করতে পারতেন না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনি কিন্তু চিন্তা করতে পারছেন।
চিন্তা করতে পারেন না।
সো আমার মনে হয় যে এটা লং টার্মে গেলে কি ভালো হতো কিনা, আপনার কতটুকু?
সো লং টার্মে আসলে আপনাকে যেতে হবে। এই যে প্যাকেজের সিস্টেমটা সেটা হচ্ছে খুবই শর্ট টার্মের। আপনি যেটা বললেন যে আপনার কথা মতো এটা আমাদেরকে লং টার্মে নিতে হবে। আমি যদি প্যাকেজে লং টার্ম দিই, ধরুন আমি এই যে রিয়েল ইম্প্যাক্ট এখন 24 কোটি টাকার অফার করেছে, তারা যদি 5 বছরের জন্য প্যাকেজ আকারে চায়, আপনি যদি 5 বছর কত টাকা হয়, আপনি 120 কোটি টাকার মতো বা 130 কোটি টাকা ধরুন এরকম একটা সংখ্যা হবে হয়তো।
অফার। হুম হুম হুম
কিন্তু সমস্যা যেটা, একটা ঝুঁকি যেটা, যে আপনি যখন প্যাকেজ আকারে বিক্রি করেন, দেখবেন যে এই বিপিএলে যখন এই বিপিএল আয়োজন করার পর যখন রিয়েল ইম্প্যাক্ট দেখবে তাদের আয় হয়েছে 10 কোটি টাকা, কিন্তু তাদের খরচ হচ্ছে 25 কোটি টাকা, তখন কিন্তু তারা এটা কি করতে পারে, ডিলটা ক্যান্সেল করতে পারে।
হুম
ক্যান্সেল করে যে জিনিসটা করবে তারা এখান থেকে চলে যাবে, তখন তো আপনি আবার একটা ক্রাইসিস মোমেন্টে পড়ে গেলেন। সো এই একটা বড় ঝুঁকি থাকে।
হুম
এবং আমি যতটুকু জানি যে বিসিবি যারা পরিচালক আছেন তারা এই ব্যাপারটা চিন্তা করছেন যে বিপিএলটা আপনি আসলে তো ওই গ্যারান্টিটা আপনি দিতে পারবেন না যে আপনি এত কোটি টাকা ইনকাম করবেন বা এত কিছু এত লাভবান হবেন।
হুম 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 হুম।
সো ওই ভয়টার কারণে কিন্তু অনেকেই চাচ্ছে যে নিট ফি দেওয়া, কারণ হচ্ছে তখন আপনি আসলে ওই কোম্পানি চলে যাওয়ার কোনো চান্স নেই। আপনি যদি একটা প্রজেক্ট নিয়ে 5 বছরের টার্মে আগান, আপনি তো টাকা প্রোভাইড করছেন, আপনি যন্ত্রাংশ বা যা যা প্রয়োজন সব আপনি প্রোভাইড করছেন, তাহলে তার ওই ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির কাজ করতে সমস্যা থাকার কথা না। এই জন্যই আমার কাছে মনে হয় যে এই লং টার্মে যদি আপনি চিন্তা করেন, আপনার যে প্ল্যানটা সেটা যদি হয়, তাহলে আমার কাছে মনে হয় যে নিট ফি দিয়ে কাউকে আমাদের কনসালটেন্ট হিসেবে রেখে আমি 5 বছরের টুর্নামেন্টটাকে এই জায়গা থেকে এই জায়গায় নিয়ে যেতে চাই, আমার কি কি করতে হবে, তোমাকে কত টাকা দিতে হবে, কি চাও তুমি সেটাই আমি দেবো, তুমি জাস্ট আমাকে এই আইডিয়াগুলো শেয়ার করো। এইটা যদি করতে পারে বিসিবি, তাহলে আমার মনে হয় যে বিপিএল এর সামগ্রিক অর্থে আসলে লাভ হবে।
তবে আপনি যে বললেন প্যাকেজের সিস্টেমটা, এই দিকটাতে আমি আসলে খুব একটা খারাপ দিক দেখছি না। আমার যুক্তিটা আমি যদি বলি যে তারা যদি ২৪ কোটি বলেছে, অন্য একটা প্রতিষ্ঠান ৫০ কোটিও বলতে পারে, সেরকম তাদের কাছ থেকে যে কোম্পানিটা সবচেয়ে বেশি অফার করবে সেটাই বিসিবি লুফে নিতে পারে, যদি প্যাকেজ সিস্টেমে যদি তাদের পছন্দ হয়। সেক্ষেত্রে ৫০ কোটি টাকা যদি একটা কোম্পানি যদি বিসিবিতে ইনভেস্ট করে বিপিএল এর জন্য প্রতি আসর প্রতি, তাহলে তাদেরও একটা চিন্তা থাকবে যে আমি আসলে বিপিএল থেকে কীভাবে ১০০ কোটি কামাতে পারি, সেই জন্য বিপিএলটাকে আমাকে আসলে কিন্তু ওইরকম সেলেবল করতে হবে, করতে হলে কি কি আকর্ষণীয় করা যায়, ওই জায়গাতেও একটা প্রতিযোগিতা কিন্তু তৈরি হবে আমার মনে হয়।
হ্যাঁ, কিন্তু ভয়টা আসলে অন্য জায়গায়। ভয়টা যেটা হচ্ছে যে আপনি যদি একসাথে, যেমন এই ডিসেম্বরে যে আপনি চিন্তা করেন, ডিসেম্বরে প্রায় ৫টা বা ৪টা টুর্নামেন্ট ক্ল্যাশ করছে। আপনি যখন ৪টা ৫টা টুর্নামেন্টের সাথে ক্ল্যাশ করবেন, তখন আপনি আসলে কি এই একটা ২০ কোটি টাকা বা ৩০ কোটি টাকা প্রোডাক্টকে আপনি আসলে ১০০ কোটি টাকায় সেল করতে পারবেন কিনা, এটাই সবচেয়ে বড় ভয়।
হুম হুম।
কারণ ওই যারা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, তাদের যেহেতু ওই অভিজ্ঞতাটা আছে, তারা জানে যে একটা টুর্নামেন্ট থেকে কোন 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 জায়গাগুলো থেকে টাকা ইনকাম করা সম্ভব, তারা কিন্তু ক্লিক করবে, তারা কিন্তু জানে ২৪ কোটি অফার করেছে মানে তারা এখান থেকে ৪০ কোটি টাকা ইনকাম করবে, প্ল্যান তাদের মাথায় আছে।
মানে কোন জিনিসটা করলে ক্লিক করবে খুব ভালোভাবে। হুম।
সো লস করতে চাইবে না।
কারণ তারা কোনোভাবেই চাইবে না এটা আসলে লস প্রজেক্ট হতে।
কিন্তু সমস্যা যেটা যেটা বললাম যে এই যেহেতু ৫টা টুর্নামেন্ট একসাথে হচ্ছে, এই কারণে কেউই আসলে আপনি যে বড় অঙ্কের কথা বলছেন ওই রিস্কটা কেউ নিতে চাইবে না, মানে লসের রিস্কটা কেউ নিতে চাইবে না।
হুম হুম হুম।
সেই কারণে আমার কাছে মনে হয় যে প্যাকেজটা ঝুঁকিপূর্ণ হতে পারে। কারণ সবচেয়ে বড় যেটা বললাম যে যদি বাই চান্স আপনি ধরেন মডেল তৈরি করেন, ১০০ কোটি টাকার মডেল তৈরি করেন, কিন্তু আপনার টুর্নামেন্টে খেলছেন হচ্ছে আপনি গতবার যেমন আসলে মিগুয়েল কামিন্স এসেছিল, বা ধরেন সিডি ক্যাটাগরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো সিডি ক্যাটাগরি প্লেয়ার যদি নিয়ে এসে যদি আপনার টুর্নামেন্টকে ১০০ কোটি টাকা সেল করেছেন, তাহলে তো আসলে পারবেন না।
কামিন্স, ধরেন অপশন নেওয়া থিসারা পেরেরার মতো ক্রিকেটের অপশন নেওয়া, তাদেরকে আপনি খেলিয়ে দিচ্ছেন, তখন কিন্তু এই টুর্নামেন্টের।
১০০ কোটি টাকা তখন আপনি সেল করতে পারেন। বিসিবি কেমনি ১০০ কোটি টাকা সেল করেছে, সেবার AB de Villiers, Brendon McCullum, Chris Gayle, Alex Hales, Lasith, মানে লাসিথ ওই খুব সম্ভবত এবার ছিল না, বা তার আগে আরও ধরেন প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিতে আলাদা আলাদা এরকম বড় বড় তারকা ছিল। আপনার তো আসলে ওই প্রোডাক্টটা লাগবে, আপনার তো আসলে টুর্নামেন্টে ওই প্রোডাক্টটা নেই, প্লেয়ার নেই, সো আপনি আসলে ১০০ কোটি টাকায় তো সেল করতে পারবেন না। সেটা আমার কাছে মনে হয় যে ওই ঝুঁকিটা নেওয়া যাবে না যে একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি যেন এক বছরেই চলে না যায়, বা আপনি একটা ভালো প্ল্যান নিয়ে ঢুকলেন কিন্তু এক বছর পর আবার হোঁচট খেয়ে সেটা থেকে সরে আসলেন।
হুম
কারণ আপনি যখন কোম্পানি যখন চলে যাবে তখন কিন্তু আপনার মাথায় কাজ করবে যে এইভাবে আমার আসলে সফল হওয়া সম্ভব না।
হুম হুম
তখন আপনার আবার কি করতে, আবার নতুন করে গোছানো একটা প্ল্যান করতে হবে। এই যে এবার যেমন কয়েক মাস আগে থেকে প্ল্যান করতে হচ্ছে, মানে একটা ব্যাঘাত ঘটতে পারে।
হুম।
আমার কাছে মনে হচ্ছে ওই চিন্তায় না গিয়ে বিসিবির যেটা চিন্তা করা উচিত, আমি কম টাকা লাভ করব কিন্তু টুর্নামেন্টটা আমার গ্লোবালাইজ করার জন্য যেটা করা প্রয়োজন, একটা কোম্পানি কনসালটেন্ট নিয়ে বা আমি মানুষের কথা শুনবো, তারা কীভাবে করতে বলে সেটা করে আমি আসলে একটা টুর্নামেন্টকে বড় করবো। কারণ আপনি যদি বড় করেন, আপনি যদি চিন্তা করেন একটা সহজ জিনিস চিন্তা করেন যে আপনি প্রতি বছর হয়তো ৩০ কোটি টাকা ইনকাম করেন, কিন্তু আপনি এই বছর ৫ কোটি টাকা ইনকাম করলেন, লাভ আপনার ৫ কোটি টাকা। কিন্তু আপনি বড় পরিসরে চিন্তা করলে এই ৫ কোটি টাকা ৫ বছর পর আপনার ৫০০ কোটি টাকা হইতে পারে। কারণ আপনি যদি এই ৫ বছরে যদি টুর্নামেন্টটাকে ওই লেভেলে নিয়ে যেতে চান, যেটা আইপিএল একটা সময় ১,০০০ কোটি টাকা টুর্নামেন্ট ছিল, এখন হাজার হাজার কোটি টাকা টুর্নামেন্ট হয়ে গেছে, এনবিএর চেয়ে বড় টুর্নামেন্টে
না, আপনি বিপিএল এর শুরু থেকেই বলতে পারেন, মানে বিপিএল এর ফার্স্টের 3-4টা আসর বা রংপুর রাইডার্স যে সময় তারকা তারকা বিদেশি ক্রিকেটার এনেছে, সেই সব আসরগুলোর তুলনায় কিন্তু আমরা লাস্টের টুর্নামেন্টের সঙ্গে তুলনা করলে কিন্তু আপনি দেখবেন যে আকাশ পাতাল তফাৎ।
আকাশ পাতাল তফাৎ,
আমরা কিন্তু অনেক সময় বিপিএল আয়োজন করে খুবই ভালো রকমের বিপিএল আয়োজন করেছি, আবার খুবই খুবই নিম্নমানের টুর্নামেন্ট কিন্তু আয়োজন করেছি।
বা হ্যাঁ নিম্নমানের।
আমাদের আপস অ্যান্ড ডাউনস ছিল, সেক্ষেত্রে আইপিএল কিন্তু ওই আপস অ্যান্ড ডাউনসটা ছিল, সবসময় আপার হ্যান্ডে ছিল তারা, এই ব্যাপারটা।
সো ওইটাই আর কি, যে আপনাকে বিসিবির আসলে চিন্তা করতে হবে যে আমি এই বছর টাকা কামাবো নাকি 5 বছর পরে তার চেয়েও 100 গুণ বা 10 গুণ বেশি টাকা ইনকাম করবো। সেটা যদি বিসিবি আসলে ডিসাইড করতে পারে, আমার কাছে মনে হয় যে বিসিবির জন্য কাজটা সহজ হবে, যে আমরা আসলে কার হাতে দিব, কাকে দিব, এরকম ব্যাপারগুলো। তবে আমার কাছে যদি পার্সোনাল প্রেফারেন্স বলেন, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমরা আইএমজি গ্রুপকে ট্রাই করতে পারি, কারণ আইএমজি গ্রুপের যেহেতু আইপিএল এর মতো অভিজ্ঞতা আছে। আইপিএল তো এমন না যে আমি এক মৌসুম কাজ করেছি তারপরে আইপিএল এর সাথে সম্পর্ক ছিন্ন করছি, লম্বা একটা 13 বছর 14 বছর অনেক টাইম।
লম্বা একটা সময় কাজ করেছে। হিউজ।
সো আমার কাছে মনে হয় যে আপনি যদি বিদেশি ফ্র্যাঞ্চাইজি আনতে চান, আপনি যদি বিদেশি ব্রডকাস্টিং রাইটস আনতে চান, তাহলে আমার কাছে মনে হয় যে আপনার ওই ইন্টারন্যাশনাল ওই লেভেলের
তবে আমার কাছে এখানে আরেকটা কিন্তু প্রশ্ন থাকবে, বিসিবির আসলে একটা ব্যাখ্যা মানে এটা সিলেকশন করার পরে একটা ব্যাখ্যা অন্তত দেয়া উচিত বাকি প্রতিষ্ঠানগুলোকে কেন আসলে দেয়া হয়নি, ঠিক আছে?
কেন নেওয়া হয়নি। হ্যাঁ
আর যে প্রতিষ্ঠান থেকে দায়িত্ব দেয়া হবে তারা আসলে কি কারণে দায়িত্বটা পেয়েছেন, এটা আসলে বিসিবির কাছ থেকে ব্যাখ্যাটা পাওয়া উচিত।
অবশ্যই, কারণ আপনার তো জানতে হবে যে আপনি যে একটা কোম্পানিকে দিচ্ছেন, এটা শুধু বিসিবি জানলে হবে না, আপনার তো সবাইকে জানতে হবে যে এই কোম্পানিটা।
না, আপনি বাংলাদেশের ক্রিকেট দর্শকরাও কিন্তু বিসিবি একটা স্টেক হোল্ডার, তাদের সঙ্গে আপনি আসলে কোনোভাবে অন্যায্যতা করতে পারেন না।
হ্যাঁ অবশ্যই, না না ই করতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, সেই জিনিসটা হচ্ছে আপনার তো জানতে হবে যে আমি যে একটা কোম্পানি হাতে আমার দেশের একটা টুর্নামেন্টকে তুলে দিচ্ছি, তারা আমাকে আসলে কি প্রোভাইড করছে, আমি তাদের কথা শুনলাম আসলে কি পরিমাণ লাভ হবে, টাকার হিসাব বাদ দেন, আমার টুর্নামেন্টটা কত বড় হবে।
হ্যাঁ,
এই যে সমালোচনা হয়, উইকেট নিয়ে সমালোচনা, ক্রিকেটার নিয়ে সমালোচনা, পারিশ্রমিক নিয়ে সমালোচনা, ফ্র্যাঞ্চাইজি নিয়ে সমালোচনা, এই জিনিসগুলো ঘুচবে কিনা, এইটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এবং যাকে আমি দায়িত্ব দিচ্ছি তারা কি আসলে এটার জন্য ক্যাপেবল কিনা, বা তারা আসলে আমাদেরকে ওই আইডিয়াটা দিতে পারছে কিনা, পারবে কিনা, সেটা যদি মানে খোলাসা করতে পারে, আমার কাছে মানে আমরা হয়তো আশা করি যে মানে কালকে যখন এটা সিদ্ধান্ত হবে, তারপর হয়তো মাহবুব আনাম কথা বলবেন, হয়তো তিনি তারপর হয়তো একটা ক্লিয়ারেন্স বা ক্ল্যারিফাই করবেন যে কেন দেওয়া হচ্ছে, কাকে দেওয়া হচ্ছে, এই ব্যাপারগুলো হয়তো আমরা একটু জানবো আর কি আসলে।
ধন্যবাদ মমিনুল আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।